আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব এক অসাধারণ ধৈর্যশীল নবীর কাহিনী। তিনি হলেন হজরত আইয়ুব আলাইহিসসালাম। আল্লাহ তাআলার পক্ষ থেকে বহু পরীক্ষায় পরীক্ষিত হয়েও কখনো অভিযোগ করেন নাই। এই গল্প লুকিয়ে আছে দুনিয়ার ধৈর্য ও ইমানের মহান বার্তা। হজরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন এক অত্যন্ত ধনী ব্যক্তি। তিনি খুবই শক্তিশালী এবং নেক বান্দা ছিলেন। তার ছিল অনেক জমিন, কারোবার, বিজনেস, গবাদি পশু এবং অনেক কাজের লোক ছিল। তিনি অনেক সন্তানের পিতাও ছিলেন। তিনি সর্বদা আল্লাহর ইবাদত লিপ্ত হয়ে থাকতেন আর গরিব দুঃখীদের সাহায্য করতেন এবং তিনি ধন সম্পত্তি আর ধনী বান্দা হওয়ার জন্য সবাই তার সাথে বন্ধুত্ব করতে চাইতেন। একদিন হঠাৎ আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নিতে চাইলেন, যাতে আইয়ুব আলাইহিসসালামের পরে আসা মানুষগুলো ধৈর্য ধরতে পারে, আইয়ুব আলাইহিসসালামের থেকে শিখতে পায়। আল্লাহ তাআলা পরীক্ষা নিতে শুরু করলো। প্রথমে তার সব কারোবার, বিজনেস, জমিন, গবাদি পশু সমস্ত সম্পদ ধ্বংস হয়ে গেল। তারপর লাহে লাহে সব সন্তান মারা গেল এবং সর্বশেষে তিনি কঠিন এক চর্মরোগে আক্রান্ত হলো। এমন রোগে আক্রান্ত হলো যার ফলে শরীরত ঘা হয়ে যায়, পোকা পড়ে যায়। মানুষ তাকে ঘৃণা করতে লাগলো, তাকে দেখে দূরে দূরে থাকতে লাগলেন, তাকে ত্যাগ করতে শুরু করলো। কিন্তু তিনি বললেন, যিনি দিয়েছেন তার কাছে ফেরত যাবে। বছরের পর বছর তিনি এই রোগে আক্রান্ত ছিলেন। একমাত্র তার স্ত্রী রামা তার পাশেই থাকতেন। তিনি আইয়ুব আলাইহিসসালামকে প্রতিদিন খাবার এনে দিতেন, সেবা করতেন, চিকিৎসা করতেন, নিজে না খায়ও থাকতেন, তবুও স্বামীকে ছেড়ে যান নাই। এই কষ্ট ছিল প্রায় 18 বছর। তখন আইয়ুব আলাইহিসসালাম স্ত্রী বললেন, আপনি তো আল্লাহর রসুল, আল্লাহর নবী, তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আপনার দোয়া আল্লাহ তাআলা নিশ্চয় কবুল করবেন আর আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার রোগ মুক্ত হবে। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম বললেন, আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শরম লাগছে, কারণ যতদিন সুখে কাটাইছি এখনো ততদিন দুঃখে পার করি নাই, তার জন্য আমি এখনই এই দোয়া করব না, যেন আল্লাহ আমাকে রোগ মুক্ত করে দেয় এবং আমার এই অবস্থা পরিবর্তন করে দেয়, আমি এইটা চাই না। এই কথা শুনে আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী মায়ুস হয়ে গেল। কিন্তু তিনি জানতেন যদি আইয়ুব আলাইহিসসালাম একবার দোয়া করতেন তাহলে সবকিছু ঠিক হয়ে যেতেন। কিছুদিন পর আইয়ুব আলাইহিসসালাম স্ত্রীকে মানুষে কাম দিয়া বন্ধ করলো, কারণ আইয়ুব আলাইহিসসালামের যা বেমার হয়েছে সে বেমার সবারই ঘরে আসতে পারে আইয়ুব আলাইহিসসালামের স্ত্রীর জরিয়তে। আইয়ুব আলাইহিসসালামের স্ত্রীর কাম না পাওয়ার জন্য অবস্থা খুবই বেশি খারাপ হয়ে গেল, ঘরে কিছু খাবার নাই। তখন আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী নিজের মাথার চুল কেটে বিক্রি করলো, যাতে ঘর চলার জন্য কিছু টাকা পাওয়া যায়। এই অবস্থা দেখে আইয়ুব আলাইহিসসালাম খুবই বেশি কষ্ট পেল আর তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, হে আমার রব, আমি বিপদগ্রস্ত, আর তুমি এই সবচেয়ে দয়ালু। আল্লাহ তার দোয়া সাথে সাথে কবুল করে নিলেন। আল্লাহ তাআলা বললেন, তুমি তোমার পা দিয়ে মাটি ঠেলো। একটি ঝর্ণা উচ্চারিত হলো। তিনি সেই পানি দিয়ে গোসল করলেন ও পানি পান করলেন। তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। আল্লাহ তার সব সম্পত্তি এবং সন্তান ফেরত দিলেন, তার চেয়েও দুই গুণ। তখন আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী এসে আইয়ুব আলাইহিসসালামকে দেখে চিনতেই পারল না। আইয়ুব আলাইহিসসালামকে বলল, তোমার চেহারা আমার স্বামী দিয়ে হুবহু মিলে, এখন তো ইনি বেমার, কিন্তু আগের ঠিক তোমার মতোই ছিল। আপনি কে? তখন আইয়ুব আলাইহিসসালাম বললেন, আমি তোমার স্বামী আইয়ুব। হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবনের শিক্ষা হয়েছে জোর দোয়া, আল্লাহর প্রতি ভরসা, বিপদ ও আল্লাহকে কখনো ভুলে যাবেন না। এই কাহিনী আমাদের এইটাই শিখায়, পরীক্ষা আসবে, কিন্তু ধৈর্য দোয়ার মাধ্যমে আল্লাহ সব সমস্যার সমাধান করেন। আল্লাহ আমাদেরকেও হযরত আইয়ুব আলাইহিসসালামের মতো ধৈর্যশীল বানাক।